আর আমাদের তিনটা জাত যেমন সোনালী নবাব, রানী গোল্ড এবং সৈয়দ সুপার কিং, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ রিপোর্ট দিতে পারে নাই। কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
তো আমরা এখন এসেছি মাছপাড়া রাজবাড়ী জেলায়। তো তার হাত দিয়ে আনুমানিক কয়টা কৃষককে আপনি দিয়েছেন?
আমি চোদ্দ জনে দিছি।
হ্যাঁ, তিনি চোদ্দটা কৃষককে দানা দিয়েছেন। তো এখানে যত দানা দেখছেন সবই হচ্ছে সোনালী নবাব, রানী গোল্ড এবং
সোনার নবাব, রানী গোল্ড, সুপার কিং অনলি দুইজনে দিছি।
হ্যাঁ, যাই হোক, তিনটা জাতি আমাদের এখানে সবাই আছে।
তিনটা জাতি আছে এই এলাকায়, তিনটা জাতি আছে।
তো সবার রিপোর্ট কেমন কেমন ওদের?
রিপোর্ট মোটামুটি খারাপ না, অন্যান্য লোকের সে দানার রেজাল্ট, জ্বালানের জার্মিশনটা খারাপ না, অনেক ভালো।
হুম, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ।
হুম হুম মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো কৃষককে আপনাকে বলেছে যে দানায় কোনো সমস্যা হয়েছে
তবে না, কৃষক কিছু বলে না, তবে একজনের একটু রিপোর্ট আছে তার নিজের কারণে, নিজের কারণে।
নিজের কারণে? হ্যাঁ, কে কি বলেছে?
আমাদের চোদ্দ জনের মধ্যে তেরো জনেরই দানা উঠে গেছে, আর একজনের সমস্যা, সে নিজের সমস্যা তার।
তেরো জনের উঠে গেছে, একজনের সমস্যা হয়েছে, তার নিজের সমস্যা কারণে, কারণ তেরো জনাই উঠে গেছে।
হ্যাঁ, তেরো জনেরই উঠে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, রেজাল্ট পাইছি তেরো জনেরই ইনশাল্লাহ উঠে গেছে।
হুম। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এবং অনেক সুন্দর হয়েছে, যা কৃষকের মুখে হাসিটা দেখে অনেক ভালো লাগছে। কারণ কারণ তারা যে একটা ভালো ফলন পাবে, ভালো ফসল পাবে আশা করতেছে, ইনশাল্লাহ পাবেও।
অবশ্যই এটা আশা করতেছে তারা,
আর আমরা বলেছি যে আমরা দানা বিক্রি করে যে হারাই যাব বিষয়টা এমন না, আমরা পেঁয়াজ তোলা পর্যন্ত আমরা থাকবো।
অবশ্যই
আপনারা যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যোগাযোগ করে আমাদের কাছে দানা নিয়েছেন বা যেই জেলায় থেকে হন না কেন, যেই ডিলারের কাছ থেকে দানা নেন না কেন, যদি আমাদের কাছে কোনো রিপোর্ট আপনারা দিতে পারবেন, যে কোনো সমস্যার কারণে আমাদের কাছে ফোন করবেন এবং দরকার হয় আমরা আপনাদের জেলায় আমাদের কোম্পানির লোক আপনাদের ফসল ভিজিট করবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই, ইউটিউবে যোগাযোগ নাম্বার দেওয়া হবে। তো আপনারা যেখান থেকে ফোন দেন না কেন, আমরা ইনশাল্লাহ আমাদের কোম্পানির লোক আপনাদের কাছে হাজির হয়ে যাবে। আর আমাদের তিনটা জাত যেমন সোনালী নবাব, রানী গোল্ড এবং সৈয়দ সুপার কিং, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ রিপোর্ট দিতে পারে নাই। তো রিপোর্ট যদি হয়ও তাদের কৃষকের সমস্যার কারণে, হ্যাঁ নিজের কারণে।
নিজের কারণে,
যেমন এই ভাইটা বলতেছে যে চোদ্দটা কৃষককে দিয়েছে, একজনের সমস্যা দিয়েছে, তার সমস্যার কারণে কৃষক তিনি মিস্টেক করেছে, এতে
একজনের সমস্যা। আমার আমার নিজের জমির সঙ্গে, আমার নিজের জমির পাশে ওই লোকটার হলো আপনার সমস্যা, কিন্তু সেই কিন্তু আমার দানার প্রথম জার্মিশনটা সে দিয়েছে, যার কারণে সে আমাকে অভিযোগ করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হুম <laughs> যাই হোক আলহামদুলিল্লাহ চোদ্দ জনের মধ্যে তেরো জনাই ভালো ও একটা জার্মিশন দিয়েছে, তারা হ্যাপি।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো রিপোর্ট নাই আমাদের।
হুম, যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।